নেই কোনো জেনারেটর, নেই বিকল্প আলোর ব্যবস্থা। কারেন্ট চলে গেলে মোবাইলে টর্চ জ্বালিয়ে বসে থাকেন চিকিৎসক নার্সরা। বেশিরভাগ সময় অপেক্ষা করতে হয়। এমনই চিত্র গোঘাট-১ ব্লক গ্রামীণ হাসপাতালে। কারেন্ট চলে গেলেই এই হাসপাতালের ইনডোর থেকে আউটডোর ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়, সমস্যায় পড়েন রোগীরা। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, খুব প্রয়োজন হলে পাশের কোথাও থেকে জেনারেটর ভাড়া করে এনে চিকিৎসা করতে হয়। গোঘাটের এই হাসপাতালে এলাকার লোকজন ছাড়াও আশেপাশের লোকও আসেন, কিন্তু মাঝে মধ্যেই বিদ্যুৎ চলে যায়। দিনের বেলা কোনো সমস্যা না হলেও রোগীরা ও তার বাড়ির লোকজন বিপদে পড়েন রাতে। নার্সরা জানান, অন্ধকারে মোমবাতি জ্বালাতে হয়, কিন্তু এভাবে ডাক্তারদের চিকিৎসা করতে অসুবিধা হয়। জানা গেছে, হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা চাঁদা তুলে তেল কিনতেন। গত প্রায় 5 মাস সেই তেল কেনা হয়নি বলে লোডশেডিং হলেই হাসপাতাল অন্ধকারে ডুবে যায়। হাসপাতালে আসা এক রোগী বলেন, দীর্ঘক্ষণ বসে থেকেও কোনো চিকিৎসা হয়নি, বিদ্যুৎ নেই, তাই ডাক্তারও দেখতে পাচ্ছেন না।
এখন হসপিটালের যা সমস্যা, ইলেকট্রিক নেই 1 ঘন্টা। আউটডোরে রুগী পেশেন্ট এসছে অনেক আছে, তারা জেনারেটার এখানে মানে আউটডোরে জেনারেটারের কোনো পরিষেবা নাই। হয়তো ইনডোরে আছে নাকি জানি নি, কিন্তু আউটডোরের পরিষেবা নাই এখানে জেনারেটার। যার ফলে কী হচ্ছে, রুগী এসে বসে আছে, পেশেন্টরাও দেখতে বা ডাক্তাররাও বসে আছে। এই যে চোখের ডাক্তার দেখাবো বলে আমি ছেলেকে এনেছি, সে একই কেস, মানে ডাক্তারবাবু বসে আছেন, আমরা বসে আছি, না দেখানো যাচ্ছে না।
কোনো দেখানো যাচ্ছে না, সব অন্ধকার।
ডাক্তারবাবু বলছে কারেন্ট না এলে হবে না। প্রায় 1 ঘন্টা বন্ধ আছে কারেন্ট, না জেনারেটারও নেই। ওই হয়তো ইনডোরে আছে নাকি বলতে পারবো না, এইখানে নেই।
হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা জানান, তেল কেনা তারা বন্ধ করে দিয়েছেন দেখে জেনারেটর চালানো যাচ্ছে না, এমনকি রোগীদের নামও এন্ট্রি করা যায় না।
ডাক্তার দেখাতে এসেছিলাম, রক্ত পরীক্ষা ছিল বাচ্চাটাকে হয়েছে, রক্ত রিপোর্টটা লিখেছে কারেন্ট নেই বলে হবে না, তাই এসেছি।
এসেছি।
তোমার 1.5 ঘন্টা হয়ে যাবে। হুম।
হাসপাতাল থেকে ইলেকট্রিক অফিসের দূরত্ব মাত্র 1 কিলোমিটার। হাসপাতালের বিএমওএইচ মৈনাক দত্ত বলেন, সমস্যার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, কিন্তু সমাধান না হলে আমাদের তো কিছু করার নেই।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে আমাদের নিজস্ব কোনো জেনারেটর ডিস্ট্রিক্ট থেকে অ্যালট করা নেই। আমরা বাইরের থেকে জেনারেটর ভাড়া নিয়ে মাঝে মাঝে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করি। এবার যেহেতু জেনারেটর নিজেদের নেই, তাই জন্য এর জন্য কোনো ফান্ডও আমার আসে না। ওভারঅল ফান্ডের শর্টেজ একটা আছে রুরাল হসপিটালগুলোতে, এটা সব জায়গাতেই আছে। তো যেহেতু আমার আলাদা করে কোনো ফান্ড এর জন্য আসে না, তাই জেনারেটর ভাড়ার টাকা, তেলের টাকা এগুলো বিভিন্ন জায়গা থেকে অ্যারেঞ্জ করে দিতে হয়। খুব যখন ধরুন 2-3 দিন কারেন্ট থাকবে না এরকম পরিস্থিতির সৃষ্টি হয়, বা বিশাল কোনো হয়তো প্রাকৃতিক বিপর্যয় হয়েছে বা কোনো একটা বড় ঝড় হয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা জেনারেটর ভাড়া করে নিয়ে আসি এবং সেই সেই দিনগুলোতে যাতে পরিস্থিতি স্বাভাবিক থাকে সেটা একটা চেষ্টা করি। আর আদারওয়াইজ যাতে পাওয়ার ব্যাকআপটা সবসময় থাকে, আমাদের কিছু ইনভার্টারের ব্যবস্থা আমরা করব, কিছু ব্যাটারির লাইট দিয়ে আমরা ব্যবস্থা করার চেষ্টা করব। এবং এই সমস্যাটার কথা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানিয়েছি। আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের যে অফিসাররা আছেন তাদের সাথেও কথাবার্তা এটা নিয়ে বলবো আমি। যদি আমাদের কোনোভাবে স্যাংশন করে আমাদের হাসপাতালকে যদি একটা জেনারেটর দেওয়া যায়, তাহলে আশা করছি আগামী দিনে পরিষেবাটা অনেকটা ভালো করে দিতে পারবো আমরা। হ্যাঁ, কারেন্ট চলে গেলে তো সমস্যা একটা হচ্ছেই, তাই খুব চটজলদি যাতে একটা ইনভার্টার লাইটের ব্যবস্থা করেও আমরা তাদেরকে পরিষেবাটা দিতে পারি, যাতে চিকিৎসা ব্যবস্থা কোনোভাবে ব্যাহত না হয়, অন্তত চিকিৎসাটা করার মতো একটা ব্যবস্থা আমি তো খুব তাড়াতাড়ি নিতে চলেছি এবং এটা করব। এটার জন্য অফিসে আমি আলোচনাও করেছি। আমরা কোনো একটা ফান্ড থেকে একটা ইনভার্টার কিনে লাগিয়ে এই ব্যবস্থাটা করব, যতদিন না আমরা জেনারেটর পাচ্ছি সেরকমভাবে। না, ওটার ব্যাপারটা হচ্ছে ওই জেনারেটরটি আমাদের নিজস্ব জেনারেটর নয়, ওটা আমরা একটা জেনারেটর ভাড়া যারা দেয় তাদের কাছ থেকে ভাড়া নিয়েছি। এবার ওটা তো তারা তেল সমেত ভাড়ার কন্ট্যাক্ট তাদের সঙ্গে নেই, তেল ছাড়া ভাড়ার কন্ট্যাক্ট আছে। তো খুব এমার্জেন্সি সিচুয়েশান হলে আমরা সেক্ষেত্রে আমাদের স্টাফেরা নিজেদের নিজস্ব পকেট থেকেই টাকা পয়সা দিয়ে জেনারেটরে তেল কিছুটা করে আনিয়ে পরিস্থিতি একটা সামাল দেওয়ার চেষ্টা করি। দেখুন, যতদিন না ফান্ড ঠিকঠাকভাবে সচল হচ্ছে বা ফান্ড আসছে বা এটা আলাদা করে কিছু অ্যালটমেন্ট হচ্ছে, ততদিন এইভাবেই আমাদেরকে কাজ করতে হবে। অসুবিধা তো থাকবেই, কাজ করতে গেলে সুবিধা অসুবিধা, কিন্তু তার মধ্যেও পরিষেবা সচল রাখার একটা চেষ্টা করতে হবে। দেখি না আমরা কীভাবে কী করতে পারি। আর আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি, আশা করছি খুব তাড়াতাড়ি এটা সমস্যার সমাধান হবে। হ্যাঁ, যেহেতু এটা একটা বিপিএইচসি, আশা করছি খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে।
সব মিলিয়ে অন্ধকারেই রোগীদের ভিড় গোঘাট-১ নম্বর ব্লক গ্রামীণ হাসপাতালে। রোগীরা অসহায়ের মতো বিদ্যুৎ আসার অপেক্ষা করেন। আউটডোরে অনেক সময় লম্বা লাইন পড়ে, রোগী দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে যায়। সেক্ষেত্রে মোমবাতি জ্বালিয়ে রোগী দেখতে হয়, মোবাইলের টর্চও জ্বালানো হয়। আজব রাজ্যে আজব হাসপাতাল গোঘাটে, এমনই দাবি স্থানীয়দের। news aaj Bangla, গোঘাট।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।